সাধুগুরু বলে গিয়েছেন, অমৃত মেঘেরও বাড়ি, মুখের কথায় কি মিলে, চাতক স্বভাব না হলে। চাতক পাখির এমনি ধারা, তৃষ্ণায় চাতক যদি যায় গো মারা, তবু অন্য বাড়ি খায় না তারা, মেঘের জল বিহনে। সেই চাতক পাখির মতো কি আমরা হতে পেরেছি? আমরা সামনে যা পাচ্ছি তাই খাইতেছি, সেটা হোক হালাল বেহালাল, হালাল নারী বেহালাল নারী, হালাল সম্পদ বেহালাল সম্পদ, কার সম্পদ কে মেরে খায়। কিন্তু চাতক পাখি তৃষ্ণায় সে প্রাণ চলে গেলেও সে মেঘের জল বিনে খাবে না। সে জানে আমার মালিক বৃষ্টি দিবেই।